আমার 11-20 গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন, আজ আমরা আরো একটি ভাইরাল ম্যাথ দেখব। এই ম্যাথটিও বিভিন্ন পরীক্ষায়, মানে 11-20 গ্রেডের বিভিন্ন পরীক্ষায় এসেছে। এটার সমাধানটা আমরা দেখব। তো আমাদের ম্যাথটা হচ্ছে a to the power 4 plus 4, এর সমাধানটা কি হবে? এটা রিটেন পরীক্ষায় আসে, রিটেনের জন্য এটা হচ্ছে ভাইরাল একটা ম্যাথ, অনেকবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো দেখি আমরা খুব ইজি একটা সমাধানটা দেখবো। এটা অত বেশি কঠিন একটা অঙ্ক না, এটা আমরা জাস্ট ফর্মুলা মেলাবো। যেমন হচ্ছে এ স্কোয়ার, তারপরে a square, a square plus 2 a b plus b square, এটা মিলালাম। দেখেন তাহলে a square a to the power 4 plus 2 a square b, b হচ্ছে আমাদের এটা, মানে এই এটাকে সুন্দর করে লিখি, এটা হচ্ছে আমাদের বি। ওকে, তাহলে এখানে 2 স্কোয়ার দিলাম 4 হলো, এ স্কোয়ার তার উপরে স্কোয়ার দিলাম a to the power 4 হলো, কিন্তু এই জিনিসটা আবার তো বেশি হয়ে গেল আমাদের। তাহলে এই জিনিসটা আমি কি করবো, এই জিনিসটাকে আমি এই পাশে মাইনাস করব, তাহলে কাটাকাটি করলে আগেরটাই থাকবে। তাহলে এখানে 2 দুগুণে 4, 4 এ স্কোয়ার, এটা হবে আমাদের। ওকে, তাহলে এখানে একটা ফর্মুলা হয়ে গেল a square plus 2 a b plus b square, একটা ফর্মুলা হয়ে গেল। তাহলে আমাদের ফর্মুলা কি আমরা জানি, a plus b whole square. Okay, clear. তাহলে এখন দেখেন এটাকে a square minus b square একটা ফর্মেটে তৈরি করবো। মাইনাস, এটাকে দেখেন যদি আমি 2a দিয়ে তার ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার দেই, একই জিনিস হবে কিন্তু, মানে হচ্ছে যে 2a দিয়ে তার উপরে স্কোয়ার দিলে আমাদের 4a square কিন্তু হবে, কাজে আমাদের এখানে টেনশন করার কিছু নাই। আর এখানে দেখেন a to the a square তার উপরে আবার স্কোয়ার দিলাম, a to the power 4 হচ্ছে। ওকে, তাহলে দেখেন এটা হচ্ছে যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমরা একটা ফর্মুলা জানি a square minus b square is equal to কি জানি আমরা জানি কিন্তু a plus b into a plus b into a minus b, এই ফর্মুলা আমরা জানি। আমরা এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে হচ্ছে a square minus b square a plus b into a square plus 2 plus 2a, তাহলে a plus b into a minus b, a square plus 2 minus 2a, এটাই আমাদের উত্তর। আমরা যদি এভাবে রাখি এভাবে হবে, এবং সুন্দর করে যদি একটু সাজিয়ে লিখি তাহলে তো আরো একটু সুন্দর হবে। তাহলে a square plus 2a plus 2, এটা একটু সুন্দর করে সাজিয়ে লিখলাম, a square minus 2a plus 2। বাহ, এই হচ্ছে আমাদের এই ভাইরাল ম্যাথের সমাধান। এটা কিন্তু অনেক পরীক্ষায় এসেছে। আমি মনে করি যে আপনারা আজকে যেটা দেখলেন এটা যদি আপনারা বারবার প্র্যাকটিস করেন, আমার মনে হয় না যে যে কোনো পরীক্ষায় কোনো ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আরেকবার দেখি, a to the power 4 plus 4, এটাকে আমরা খুব সুন্দর করে আগে একটা ফর্মুলা বানাবো, a square plus 2ab plus b square। এটা যদি অতিরিক্ত হয়ে গেছে তাহলে এটাকে মাইনাস আমি 4a square, দেখেন 2 দুগুণে 4, তাহলে 4a square minus দিয়েছি। তাহলে কাটা যদি এটা আর এটা যদি কাটা দেই, মাইনাস কাটা করলে আগে রেডি থাকে, দেখেন a to the power 4 plus 4 থাকে, কাজে সমস্যা হচ্ছে না আমাদের। তাহলে এখানে ফর্মুলা হয়ে গেল a plus b whole square minus, এটাকে সূত্র মেলানোর জন্য 2a square করে দিলাম, তা আগেরটাই থাকতেছে আমাদের, এখান থেকে এটাও করা যায়, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে এখন a square minus b square টোটালটা এ, এটাকে বি যদি ধরি a square minus b square, আমরা ফর্মুলা জানি a plus b into a minus b, সেটা ফর্মুলা করে আমরা সমাধানটা করে ফেললাম, খুব ইজি। তো এই ছিল আজকের মতো এই সমাধানটি।